হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আর ইন্টেরিয়ার জোনে আপনাদের স্বাগত। তো আমার চ্যানেলে আপনারা যেরকম ভিডিও দেখেছেন, তো আজকেও সেই ধরনেরই একটা ভিডিও দেখাবো, একটা কিচেনের কাজের ভিডিও। আমরা কিচেনের বিভিন্ন ধরনের কাজের ভিডিও দেখাই, তো আজকেও সেরকম একটা ভিডিও দেখাচ্ছি আপনাদের। তো ভিডিওতে কাজের কিছু অংশ দেখাচ্ছি আপনাদের। আর যারা কমেন্ট করে বলেন দাদা একটা কিচেন তৈরির ফুল ভিডিও দেবেন, তো আমি তাদের বলবো দেখুন পাঁচ মিনিট বা তিন চার মিনিটের ভিডিওতে একটা ফুল কিচেনের কাজ দেখানো কখনোই সম্ভব না, তাই কেটে কেটে কিছু কাজের অংশ দেখানো হয়। দেখুন এটা যেমন চ্যানেল লাগানো হচ্ছে বাস্কেট সেট করার জন্য। দেখুন এইভাবেই বাস্কেট সেট করি আমরা। এটা বাস্কেটের দুই সাইডে পার্টিশন করে বাস্কেট বাস্কেটগুলো দাঁড় করানো হচ্ছে। এবার পিছনের দিকটাও কভার করা হবে এইভাবে। তো দেখুন আমাদের অন্য কাজ দেখালাম আপনাদের, কমপ্লিট কাজটাই দেখাই। আর এই ধরনের কাজ করতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন কাজ কমপ্লিট। এবার আপনাদের একটু ডিটেলসে দেখানো হবে যে আমরা কী কী কাজ করলাম। প্রথম থেকেই আপনাদের বলে নিই, এগুলো কিন্তু ইউপিভিসি দিয়ে কাজ করা। তাই বলছি আপনারা যারা জিজ্ঞেস করেন যে আপনারা পিভিসি দিয়ে কিচেন করেন, আমরা তাদেরকে বলবো আপনি যদি বাড়িতে কিচেনে কাজ করান তাহলে আপনি পিভিসি দিয়ে করবেন না, ইউপিভিসি দিয়েই করবেন। কারণ ইউপিভিসিটা লং লাস্টিং হয়, টেকসই হয়। দেখুন এখানে একটা বাস্কেট সেট করা হয়েছে আর পুরোটাই পাল্লা দিয়ে কভার করা হয়েছে। বাস্কেট দেখুন নিচে থালি বাস্কেট, তারপরে মিডিয়াম বাস্কেট, উপরে শিটলারি বাস্কেট, যেরকম হয় নর্মালি। একটা বাস্কেট সেট করলে আপনার তিনটের একটা সেট হয়, তাহলে আপনারা অনেক জিনিসপত্রই রাখতে পারবেন। এখানে ছোট ছোট জিনিসপত্র শিটলারিতে রাখবেন, মিডিয়ামে আপনার মিডিয়াম থালা বাটি এসব ধরনের জিনিসপত্র রাখবেন, আর নিচে থালি আপনারা কুড়িখানা থালাও রাখতে পারবেন একটা থালি বাস্কেটে। তো দেখুন বন্ধুরা, কাজ ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিও লাইক শেয়ার করবেন, কেননা পরবর্তীতে আমি আরও কাজ দেখাবো আপনাদের, এরকম ছোট বড় সব রকমের কাজই আমি দেখাই আপনাদের। তাই বলবো আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে বেল বাজাবেন, তাহলে আপনার কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশান চলে যাবে এবং দেখে নেবেন আমাদের বিভিন্ন ধরনের কাজ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।